পাশের বাড়ির কেউ তুকতাক করেছে এমন সন্দেহ করছেন? পরিচিত কেউ আপনার জীবনের শান্তি কেড়ে নিচ্ছে কি? আপনার চোখের ঘুম আর মনের স্বস্তি হারিয়ে গেছে? মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ের পরেও সন্তানের মুখ দেখছেন না। সমাধানের খোঁজে আপনি কখনো মাজারে, কখনো মসজিদে নিয়ে এসেছেন তাবিজ, পানি, ধূপ। হাজার হাজার টাকা খরচ করছেন, কিন্তু তবুও সমস্যাগুলো যেন আরও জটিল হচ্ছে। আজও আপনি খুঁজে চলেছেন আত্মা, জিন, ভূত আর অজানা অন্ধকারের পথ। এর শেষ কোথায়? সত্য কোথায়? আমি রশিদা, ইসলামের আলোয় আমি তুলে ধরব সত্যিকারের সমাধান। দেখুন তাবিজে কুরআন, ঠিক এগারোই আগস্ট সন্ধ্যা ছটায় আলোর দিশারী ইউটিউব চ্যানেলে। ভুলবেন না সাবস্ক্রাইব করতে।